শুভ সকাল। ব্যাঙ্গালোর সংসারের নতুন পর্বে সবাইকে জানাই একটা নতুন দিনের শুভেচ্ছা। দেশে বিদেশে যারা আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই খুব ভালো আছো, সাবধানে আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এখন ছাদ থেকে আমি ব্লগটা শুরু করছি। কালকে রাত্রি বিকেলবেলা সমস্ত কিছু এখানে কেচে দিয়েছিলাম, সেইগুলো একটু নিতে এসেছি। কালকে একটু রাতের দিকে একটু মেঘের গর্জন শুনেছি, ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো হয়নি। এই গরমে তোমরা কে কেমন আছো একটু জানিও। তাহলে চলো আগে এইগুলো একটু শুকিয়ে গেছে, আকাশে তো একটু মেঘ মেঘ মতো আছে, এই জন্য এগুলোকে তুলে নিই, শুকিয়ে গেছে এগুলো। চলো তাহলে তুলে নেওয়া। চলো এবার চা বসিয়েছি, এবার চাটা করে নিয়ে যাই, এরপরে ব্রেকফাস্ট করব। চল চাটা আগে খেয়ে নিই। বিস্কিট দিবি না?
হুম।
বিস্কুট?
দাও একটু।
চাটা খেয়ে তারপরে বাজারে যা, ওই কচুরি নিবি, একটু চিকেন নিবি আর বিস্কিট নিবি। ডাল করা রয়েছে, ডাল ভাত করা রয়েছে, চিকেন করে দেবো, কাঁকরোল উচ্ছে ভাজাও রয়েছে, চিকেন করে দেবো, ব্যাস হয়ে যাবে। কালকে একটা পেশেন্ট এসেছিলো ইয়েতে, ওই তোর ফিজিওথেরাপি সেন্টারে, ভদ্রলোকের সেরিব্রাল অ্যাটাক হয়েছে। এবারে এখন ঠিক হয়ে গেছে, কিন্তু উনি কিচ্ছু করতে চাইছেন না, ওই হাত পাগুলো তোলা বা এগুলো করবেন না কিছুতেই। তো একটা নতুন একটা মেয়েকে রেখেছে, আমাদের বয়সী হবে। ওই মেয়েটারও অনেক প্যাথেটিক ব্যাপার আছে, মেয়েটারও সেরিব্রাল হয়েছিল, ওখান থেকে মনের জোরে সুস্থ হয়ে ও এখানে পেশেন্ট হয়ে এসেছিলো আমাদের ফ্রোজেন শোল্ডারে। এখন মোটামুটি সুস্থ হয়ে এখন ওই কাজটা দিয়েছে।
তো ওসব করার ছিল, কিছুতেই উনি করবেন না। ও সেই বকে ধমকে এই দিয়ে যে কি হাসাহাসি হলো তার লেগে। তাড়াতাড়ি চাটা শেষ কর, বাজে 8:30, দেখ কটা বাজে, 8:45 বেজে গেছে। এবার রান্না টান্না করবো। চল, শুধু চিকেনটাই করবো, একটু কষা কষা মতো, আর কিছু করবো না, তাই না? চাটা শেষ করে নিই। চলো এবার জলখাবারটা সেরে নিই। কচুরি ডাল ও খাচ্ছে কচুরি তরকারি। এই দোকানের কচুরিটা খুব ভালো, কলকাতা আসলেই খাই। ব্যাঙ্গালোর তো কচুরি টচুরি পাই না। ব্যাঙ্গালোর একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে তোমার চানা বাটুরা, কিন্তু দাম প্রচুর। দুটো দেয় তো চানা বা চানা, দুটো চানা ওই বাটোরা দেবে আর একটু চানা, তাই বোধহয় 150 টাকা, সেটাই দাম 150 টাকা। ব্যাঙ্গালোর সব নিজে রাঁধো, বারো খাও, ওসব কিনে খেতে গেলে প্রচুর টাকার দরকার। এবার চানা বাটোয়াটা আমি ঘরেই করবো। ওদের দই দিয়ে ময়দাটাকে মাখতে হবে, বুঝলি তো? মেখে একটু রেখে দিতে হবে, তারপর লুচির মতো। এটা যেমন এমনি মানে কড়াইশুটি কচুরি, কড়াইশুটি পুর দিয়ে, কড়াইশুটি তো থাকে না, ওরা মনে হয় এগুলো সেই ড্রাই করে পেস্ট করে মানে করে স্টোর করে রাখে, বুঝলি তো, ওগুলো দিয়েই করে। তাহলে চলো ব্রেকফাস্টটা সেরে নিই, সেরে নিয়ে রান্নার দিকে যাব। আজকে তো বিশেষ কিছু রান্না হবে না, ডাল ভাজা করা রয়েছে, ওই চিকেন কষা করে দেবো ব্যাস। তারপরে পুরী যাওয়ার জন্য সমস্ত কিছু প্যাকিং আজকে করতে পারি, কালকেও করতে পারি। এত গরম না, কাজ করতে ইচ্ছা করে না। আর এখানে দেখছি একটাই মাত্র ঘরে থাকি, খুবই কষ্টে থাকি। কারা কারা সকালবেলা কচুরি খেতে ভালোবাসো জলখাবারে আমাকে একটু জানিও। সবাই ভালোবাসো তাই না? আর কলকাতা মানেই খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো, এটাই কম খরচে। চলো তাহলে ব্রেকফাস্টটা করে নিই। চা তো একবার হয়ে গেছে, আর চা খাবো কিনা দেখছি এই গরমে। সকালবেলাটা বেশ মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ভেবেছিলাম যে থাক এরকম মেঘলা মেঘলা থাক, কিন্তু আবার সেই যেইকে সেই, কবে যে বৃষ্টি আসবে কে জানে। সব জায়গায় বৃষ্টি এসে গেছে, এখানেই ঢুকতে পারছে না।
কাদের মানে যা কোথায় তোমরা থাকো, তা সেখানে কীরকম গরম আর তোমরা কীরকম গরম উপভোগ করছো একটু জানিও, তাই না? চলো তাহলে ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়ে আবার আসছি। গুড ইভিনিং, আফটারনুন চলে গেছে, এখন বাজে দেখো কটা বাজে, দেখো দেখতে পাচ্ছ তোমরা কটা বাজে? 5টা বাজতে যায়। এখন আমি ফিজিওথেরাপি করতে যাব। সেই যে সকালে তোমাদের কাছে এসেছিলাম, আর তো আসিনি। তারপর রান্না খাওয়া এসব করতে করতে হয়ে গেছে, হ্যাঁ দিন কেটে গেল। আর দেখো পুরী যাবার জন্য লাগেজটাও গুছিয়ে ফেলেছি, সব লাগেজ গোছানো মোটামুটি রেডি হয়ে গেছে। এবার চলো একটু চা করি, চাটা খেয়ে এবার আমি যাব ফিজিওথেরাপি করতে। চলো তোমরা যদি সঙ্গে যেতে চাও তোমরাও যেতে পারো, কোথায় যাই তোমাদের দেখাবো। চলো তাহলে একটু চাটা করে নিই, চাটা করে চা খেয়ে তারপর যাবো একটু ফিজিওথেরাপি করতে। এই গরমে না এসির নিচ থেকে বেরোতে আর ইচ্ছে করে না। দেখো সকালে তখন দেখো এক পাজা বাসন মেজেছি। চলো এবার তাহলে চাটা করে নিই। ঢেকি যেমন স্বর্গে গেলেও ধান ভাঙে বলে, আমাদের মেয়েদের তেমনি যেখানেই যাও না কেন কাজ ঠিক করতে হবে। কাজ থেকে তুমি বিরক্ত মানে ক্লান্তি, যতই তোমার বয়স হয়ে যাক কাজ তোমাকে করতেই হবে। চলো তাহলে চাটা করে নিই, চাটা করে চা খাই, চা খেয়ে যাবো একটুখানি ফিজিওথেরাপি করাতে। ফিজিওথেরাপি করে এসে, হ্যাঁ সকালবেলা তোমাদের বললাম না চিকেন করব, কিন্তু চিকেনটা করিনি আর। ছেলে বললো সকালে আর গরমে চিকেন খাবো না। ডাল ছিল, একটু কাঁকরোল আর করলা ভাজা ছিল, আর একটা জিনিস করলাম, বেশ ভাল লাগলো খেতে আজকে জানো। বাংলাদেশের বিভিন্ন ব্লগগুলোতে দেখি ওরা পেঁয়াজ কুচিয়ে লঙ্কা ভালো করে একটু ভেজে ভালো করে নুন টুন দিয়ে মেখে বেশ ভাত খায়, সত্যি বেশ ভাল লাগলো। যদিও ওটা পুষ্টিকর খাবারের মধ্যে পড়ে না, হ্যাঁ, কিন্তু মুখের স্বাদের জন্য বেশ ভাল লাগলো। বেশ অনেকটা ভাত খাওয়া হয়ে গেল তাই দিয়ে। তারপর একটু বিউলির ডাল ছিল আর কাঁকরোল, আর আমি তো কাঁকরোল ভাজাটা ভীষণ পছন্দ করি। কে কে কাঁকরোল ভাজা খেতে ভালোবাসো একটু জানিও। চলো এখন চাটা করি, তারপর দুপুরবেলা তোমাদের তো দেখালাম পুরী যাওয়ার জন্য প্যাকিংটা করে নিলাম, প্যাকিংটা সেরে নিলাম, অল্প কিছু ঢোকানো বাকি আছে, আর তো আর দুটো দিনের ব্যাপার। সত্যি কথা জগন্নাথ না টানলে না হয় না। এখন জানো তো পুরীতে বলছে 4টে না কটা দরজা সব খুলে দিয়েছে। আমি আগে বহুবার পুরী গেছি, বহুবার বলবো না, মোটামুটি দুবার গেছি, কিন্তু মানে এখন শুনে অবাক হয়ে যাচ্ছি। আর যত দিন এগিয়ে আসছে না তত বেশি আনন্দ হচ্ছে আর কি। আবার নাকি সব রত্নভাণ্ডার টান্ডার সব দেখতে পাবো, দেখি যদি এইখানটা লেখা থাকে নিশ্চয়ই পাবো। চলো তাহলে চাটা করে নিই।
এখন কিন্তু ব্লগের দৌলতে অনেক কিছু আমরা জানতে পারি, তাই না বলো? আগে তো পারতামই না। আমি সাধারণত বাতাসা দিয়েই চাটা খাই, বাতাসাটা খেতে বারণ করে না ডাক্তাররা, এটা তো গুড়ের, অনেকে অবশ্য সেটাও খায় না, আমি বাতাসা ছাড়া খেতে পারি না। চলো পুরী থেকে ঘুরে আসি, তারপর তো আবার ফেরার পালা ব্যাঙ্গালোর। এবারে ছেলে একটু সুইচ করবে, এই কোম্পানিতে আছে মোটর, এখন তো জানো IT সেক্টরগুলো কী অবস্থা, এবার সুইচ করবে, ওই জন্য আরও তাড়াতাড়ি চলে যাচ্ছি পুজোর আগেই। দেখা যাক যদি আর অন্য ভালো কোম্পানি আর একটু পেয়ে যায়। এই একটা কোম্পানিতে কাজ করছে, কিন্তু এই কোম্পানিটা মাইনেটা খুব কম দেয়, ওই কারণেই আর কি। আমার ব্যাঙ্গালোরে থাকতে ভালো লাগে না জানো তো, কিন্তু কী করবো, দেখি আর 5-7 বছর পরে আবার চলে আসবো এখানে। আজকে একটু তুলনামূলক গরমটা কম, তাই না? আমার তো মনে হচ্ছে সেটাই, তোমরা কি বলো? চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রেডি হয়ে যাই একটু ফিজিওথেরাপি করাতে। আরে এইটা ঠিক হলো জানো, আবার এইটাতে আসলে দোষও আছে ওখানে, আমি একটু গাছপালা ছাড়া থাকতে পারি না, ওই স্পাইডার গাছগুলো নিয়ে আসতাম ওই নার্সারি থেকে, ব্যাস তখন বুঝতে পারিনি, এইটাতে ভার বইতাম না, এটাতে বইতাম, ব্যাস কী যে বলবো না। আর এটা ওই জন্য ব্যথা, তবুও এটা তো কিছু করতে পারছি জানো, পেছন দিকে যাচ্ছে, এইটা তো একদম স্টিফ হয়ে, এটা এখনও পর্যন্ত সেভাবে পেছন দিকে যায় না। মানে সত্যি কথা, সব কিছু অর্গান ভগবান এমনি দেয়নি, তাই না? চলো চাটা করে নি, চাটা করে খেয়ে আবার যাই বেরোবো, আবার আসছি তোমাদের কাছে। চলো রেডি হয়ে গেছি ফিজিওথেরাপি করতে যাওয়ার জন্য। কেমন লাগছে বলো? মুখটা কেউ স্কচ ব্রাইট দিয়ে ঘষে দিয়েছে মনে হচ্ছে? আমার মনে হচ্ছে মুখটা আমার কেউ স্কচ ব্রাইট দিয়ে ঘষে দিয়েছে। তোমরা একটু জানিও কেমন লাগছে। 50 পেরিয়ে গেছি ভাই, আর কেমন লাগছে? তোমাদের সাথে একটু মজা করলাম। চলো এবার যাই, পঙ্গু এগুলো ঠিক করে আসি। চলো সঙ্গে চলো তোমরা, বেশ মজা হবে কিন্তু।
চলো বেরিয়ে পড়েছি। দেখো এই যে মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের যে গাছটা আছে, এটা মানে গাছ সরি, এই যে দোকানটা আমার এত ভাল লাগে, কত দারুণ দারুণ মানে ভীষণ খুব ভাল লাগে, এটা এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটুখানি গিয়েই মোটামুটি আমার ফিজিওথেরাপি যে বাড়িটায় করি হয়ে গেছে ফিজিওথেরাপি। দেখো সন্ধেবেলা কি সুন্দর লাগছে। এই বাড়িটার নিচে আমার ফিজিওথেরাপি সেন্টারটা আছে। আর এই মাঠটা দেখো, এটা মাঠটা কিন্তু অনেক দিনের, আমার ছোটো থেকে এই মাঠটা খুব ভালো লাগে। আমরা এখানে ঠাকুর দেখতে আসতাম। আর অনেক দিন বহু পুরনো এই মাঠটা, এখানে অনেক রকম মানে মেলাও বসে, খেলাও হয়, অনেক কিছু। আর পাশে এই যে দেখো মা তারার মন্দিরটা, এটা না নতুন করেছে, বেশি দিন হয়নি, বেশ কয়েক করোনার পরেই এটা করেছে। আর কি ভালো লাগছে দেখো, এই গরমকালে ছেলেমেয়েরা খেলে, এত ভাল লাগে। কলকাতায় আসলে না এগুলো দেখে আর মনটা আরও বেশি আনন্দ হয়। আর যখন কলকাতা ছেড়ে যাই না মনটা খুব কষ্ট হয়, এগুলো খুব মিস করি আমি। আর চলো এবার পায়ে পায়ে বাড়ি ফেরার পালা আর কি, এবার একটু বাড়ি ফিরে যাব আর কি, গিয়ে রান্না বান্না। দেখো এটা আমাদের শ্রীগুরু আশ্রমের গেট, কি ভাল লাগছে না দেখতে।
চলো তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ফিজিওথেরাপি করে এলাম, তোমাদের সঙ্গে মোটামুটি সব কিছু শেয়ার করলাম। আশা করি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। তোমরা প্রচুর প্রচুর লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আবার খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। তোমরা কিন্তু কেউ সেভাবে সাবস্ক্রাইব করছো না, আরও একটু সাবস্ক্রাইব করো, নাহলে তো আমি কমিউনিটি পাবো না। আর কমিউনিটি না পেলে আমার তো মন ভেঙে যাচ্ছে, আমি তোমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারবো না। তাই প্লিজ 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 সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।